আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হঠাৎ করেই আমি আজকে বাসা থেকে একটু বের হলাম বাজারের উদ্দেশ্যে কিছু কেনাকাটা করার করার জন্য। কিন্তু রাস্তার মাঝেই যাইতে যাইতে দেখলাম এত সুন্দর করে দুটো ময়ূর পক্ষী আঁকা গাড়ি এবং তার সাথে ঘোড়া, অবশ্যই এই দুটো ঘোড়ার গাড়ি বলে, অনেক সুন্দর করে সাজানো। দেখেন, জানি না কার শখ বা কার ইচ্ছে পূরণ হলো, কোন সৌভাগ্যবতী নারী উনি। হয়তো ওনার শখ ছিল যে ঘোড়ার গাড়ি করে বউ সেজে হয়তো তার প্রিয় মানুষটার বাড়িতে গিয়ে আগমন করবেন। এখানে দুটো গাড়ি সাজানো হয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর করে সাজাইছে, আমি খুবই মুগ্ধ হয়েছি দেখে। আর ফাঁকে একটু ভিডিও করে নিলাম, এত সুন্দর করে সাজাইছে, আর ভিডিও না করে থাকা যায় বলেন? কেমন হয়েছে বলবেন।